তোমাদের হে ডিয়ার, তোমরা যারা নবম শ্রেণীতে প্রশ্ন, তাদের ইসলাম শিক্ষা প্রশ্ন আমাদের হাতে এসে পৌঁছেছে। তোমাদের এই ভিডিওতে তোমাদের শুধু প্রশ্নটা শো করা হয়েছে, এর পরের ভিডিওতে তোমাদের এই প্রশ্নের উত্তর সহ ভিডিও চলে আসবে। চলো তোমরা প্রশ্নটা দেখে নাও। কাজ একে আমাদের আছে সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। কাজ একে আমাদের সমস্যা বা তুমি যে এলাকায় অঞ্চলে বসবাস করো সেই এলাকায় বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলো সামাজিক সমস্যা তালিকা তৈরি করো। এগুলো আমাদের কাজ দুই। কাজ দুইয়ের নমুনা একটি ছক করতে হবে আমাদের, বা কাজ দুইয়ের নমুনা একটি ছক করতে হবে এবং আমাদের কাজ একাও কিন্তু একটি ছক করতে হবে। এই দুটো ছকের প্রশ্নে কিন্তু এই উত্তরই কিন্তু আমি দিয়ে দেবো এবং কিছু আমাদের নির্দেশনা দিয়ে দিয়েছি। এবার কাজ তিন আমাদের একটি প্রতিবেদন লেখা লাগবে, এই প্রতিবেদনের উত্তরটাও কিন্তু আমি দিয়ে দিব তোমাদের একটু পরেই, ওয়েট করো। আবার কাজ চারে আমাদের ইসলামের বিধিবিধান দৈনিক জীবনে অনুশীলন করি। ইসলামের বিধিবিধান দৈনিক জীবনে অনুশীলন বলতে সালাত আদায় করা, প্রতিদিন আমাদের সালাত আদায় করতে হবে। এটার প্রশ্ন আমি ভালোভাবে ব্যাখ্যা সহকারে নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আজকের মতো এই পর্যন্তই। এর প্রশ্নের উত্তরগুলো দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে করে ভিডিও করার সাথে সাথে নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে যায়। আল্লাহ হাফেজ।